এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি এনসিপিও আপনাদেরকে টার্গেট কিলিং করতেছে তো আপনাদের টার্গেট কিলিং করতেছে আপনাদের তো এখন আওয়ামী লীগ ছাড়া কোনো বন্ধু নাই দেখি আমি দেওয়া হয়েছে এক পর্যায়ে তার মাথায় একটি বোতলও ছুঁড়ে মেলা হলো আপনি কি জনা মাহফুজ আলমের এই আঘাতকে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আগে ছিল বা এখন যেটা বাংলাদেশ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আছে যার নেতৃত্বে আপনি আছেন তার উপরে আঘাত হিসাবে দেখছেন নাকি ব্যক্তি মাহফুজের উপর আঘাত হিসাবে দেখছেন অভ্যুত্থানের ছাত্রদের প্রতিনিধি হিসেবে মাহফুজুল্লাহ মাহফুজ আলম উনি সরকারে গিয়েছেন তো আমরা মনে করছি যে এই যে মাহফুজ আলমের উপর আঘাত এটা আসলে গণঅভ্যুত্থানের যারা অংশীজন তাদের উপরে আমরা আঘাত হিসেবে মনে করছি এখানে আসলে এককভাবে এনসিপি অথবা আমাদের যে ছাত্র সংগঠনের উপরে আঘাত এরকম না বিষয়টা আর কি যারা অবাকের মধ্যে আপনি যদি তাকে বলেন যে গণ আন্দোলনে যারা আপনারা অংশজন আছেন বা গণ অভ্যুত্থানে আপনারা যারা অংশজন আছেন তাদের উপরে আঘাত বলে আপনি এটা মনে করছেন সেক্ষেত্রে আপনাদের প্রতিপক্ষ আসলে কারা কয়েকদিন আগে পর্যন্ত গণ যারা অংশ আপনারা নিয়েছেন অংশীজন যারা ছিলেন তাদের মধ্যে তো তারা তো আপনারা একসঙ্গেই ছিলেন এখন আপনার প্রতিপক্ষ আসলে কারা কাদেরকে আপনার এখানে এখানে যতটা না প্রতিপক্ষ তার চেয়ে বিষয়টা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলনটি চলমান আছে তাদের যে তাদের যে দাবিগুলো দেখেছি সবগুলা দাবি যৌক্তিক এবং দাবিগুলো সমাধান করার জন্য কিন্তু মাহফুজ আলম উনি এসেছিলেন এবং আমরা আসলে এই ধরনের বিভাজনের রাজনীতি বাংলাদেশে চাই বরং আমরা বিভাজনের রাজনীতি প্রসঙ্গে এই গণঅভ্যুত্থান যেই আমি একটু শেষ করে নেই এখানে এখানে জি অবশ্যই আমি যেটা বলতে চাইছিলাম যে আপনি শেষ করেন আমি আপনার কথা থেকেই বলতেছি আপনি বিভাজনের রাজনীতির কথা বলছেন আমি সরাসরি ভাবে বলি মাহফুজ আলমের ওই আক্রমণের পরে এবং আগে আমরা দেখেছি যে মাহফুজ আলমের জন্য জামাত শিবিরকে দায়ী করছেন আপনিও আপনার ফেসবুক স্ট্যাটাসে সেটার মধ্যে জামাত শিবিরকে আপনি দায়ী করতেছেন কিন্তু আমাদের প্রশ্নটা এর আগের জায়গায় আমরা কিন্তু দেখছি যে বিভাজনের রাজনীতি একটা শুরু হচ্ছে সরকার কর্তৃক এক ধরনের পেট্রোনাইজেশনের মাধ্যমে যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যাবে যদি যৌক্তিক হয় সেখানে মাহফুজ আলমের যাওয়ার দরকারটা কি আসলে আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পুলিশ ধাওয়া দিয়ে পুলিশের প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে একটা কর্নার করারই বা দরকার কি ছিল সিমিলার অ্যাকশানে যখন আপনি থাকেন জনাব বাকের মজুমদার যখন এনসিপির হাসান আবদুল্লাহ থাকেন তখন কিন্তু আমরা পুলিশকে এই অ্যাকশানে যাইতে দেখি না যখন নাহিদ থাকেন তখন কিন্তু এই অ্যাকশানে যাইতে দেখি না আমি একটু আপনি যদি একটু পরিষ্কার করেন আমি একটু ক্লিয়ার করি আমি কোথাও আমি কোথাও বলিনি যে আপনার এই বিশেষ সাথে মাহফুজ আলমের হামলার সাথে হচ্ছে যে শিবির শিবির জড়িত এরকম কোথাও আমি বলিনি আমি যেটা বলেছি এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যিনি ওই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন তিনি একটা স্টেটাস দিয়েছেন সেই স্ট্রেসে তিনি বলেছেন যে ওনার কমেন্ট উনি বলেছেন গুপ্তদের কথা বলেছেন তো আমিও গুপ্ত রেফারেন্সে ওনার রেফারেন্সে আমি গুপ্ত বলেছি এখন যদি কেউ গুপ্ত হিসেবে নিজেকে ধরে নেয় এটা আসলে আমি মনে করছি যে এটা রাজনৈতিকভাবে ঠিক না আর দ্বিতীয়ত হচ্ছে যে গুপ্ত সেই বিষয়টা যে আমি আমি ধরেন যে আমাকে মিডিয়াতে আমি যখন লাস্ট কয়েকদিন ধরে এখানে ইস্যুর পরে কথা বলছি সেখানে আমাকে বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার স্মরণ হচ্ছে আমার সোশ্যাল মিডিয়াতে এসে বিভিন্নভাবে কমেন্ট করা হচ্ছে আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে হত্যা হুমকি দেওয়া হচ্ছে এবং আমাকে দেখে নেওয়া হবে বিভিন্ন গালি এত মানে এত বাজে ভাষার গালি যেটা আমি উচ্চারণ করতে পারছি না এরকম গালি গালাজ করা হচ্ছে তো কারা এই ধরনের রাজনীতি করছে কারাগুপ্ত রাজনীতি করছে তারা সেটা নির্ধারণ করুক কিন্তু আমার এখানে খুব স্পষ্টভাবে বলেছি যে ওই যে স্টেটাস যিনি দিয়েছিলেন তার দিয়ে আমি আমি বলেছি যে এখানে গুপ্তরা সাথে জড়িত কিনা সেই প্রশ্নটা রেখেছিলাম আর দ্বিতীয়ত আরেকটা যেটা আপনি বলেছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানে মাহফুজ আলম কেন গিয়েছেন এটা আমি মনে করছি যে আমার সাথে জনাব মাহফুজ আলম উনি সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবেন তবে আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে যখনই ছাত্ররা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে যায় বা প্রশাসনের কাছে যায় সেখানে আমরা দেখি যে ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের কাছে আমাদের সবসময় বেশি আকাঙ্ক্ষা থাকে আমরা আশা করি যে তারা আমাদের সমস্যাটা সমাধান করবেন আপনারা ইতিমধ্যে দেখবেন যে বিভিন্ন যেমন এই যে পিএসসি সংস্কার আন্দোলনের মধ্যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ

আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করার আন্দোলন থেকে এটা শুরু হয়েছে যখন এই আন্দোলনের মধ্যে থেকে গিয়ে কেউ স্লোগান দিয়েছে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই তারপর থেকে আপনারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তার আগে থেকে যেন মাহফুজ আলমের একটা পরিষ্কার অবস্থান আছে হচ্ছে জামাতি ইসলামের এগেনস্টে এরকম মনে হয়েছে যেই কারণে তাকে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন ক্ষমা চাইতে বলেছেন পরে আবার একটা স্ট্যাটাস তুলে ফেলেছেন আপনি আপনার ফেসবুকের স্ট্যাটাসে বলেছেন ফেসবুকে লিখেছেন তোরা যারা রাজাকার সময় থাকতে বাংলা ছাড় লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপেন না গোলাম রাজাকার বাংলা কি তোর বাপদাদার আপনারা জামায়াতী ইসলামী এই রকম সাংঘাতিকভাবে জামায়াত বা শিবির আপনাদের প্রতিপক্ষ কী করে হলো বা আপনারা তো মাঠে একসঙ্গেই ছিলেন বা অনেকে বলছেন জামায়াত শিবিরের লোকজন আপনাদেরকে গণ আন্দোলনের সময় বিভিন্ন রকম সুবিধা দিয়েছেন সাহচর্য দিয়েছেন প্রোটেক্ট করেছেন এখন আপনারা কি এই জায়গা থেকে নিজেদেরকে বার করে নিয়ে আসতে চাচ্ছেন এইটার জন্য কি আপনারা নতুন কোনো পলিটিক্সের খেলা এখানে খেলা হচ্ছে আপনি যদিও রাজনৈতিক দলটির সাথে জড়িত না আপনি ছাত্র সংগঠনের সাথে জড়িত আপনি যদি একটু এক দুই লাইনের ব্যাপারটা বলতেন আচ্ছা আপনি যেটি মাহফুজ আলমের বলেছেন যে উনি এর আগে থেকে ওনার অবস্থান স্পষ্ট নেই জামাতের বিপক্ষে একটা পক্ষে না এরকম একটা অবস্থা নিয়েছেন তবে আমার কাছে বিষয়টা এরকম মনে হয়নি বরং মাহফুজ আলমের যে অবস্থানটা ছিল সেটা ছিল উনিশশো একাত্তর পক্ষে আমাদের মহান স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তো মাহফুজ আলমের এটাকে হচ্ছে বিভিন্নভাবে জামাত বিরোধী দেখানো হচ্ছে বরং আমার কাছে মনে হয়েছে যে মাহফুজ আলম উনি এর চেয়ে যতটা না জামাত বিরোধী অবস্থা নিয়েছেন তার চেয়ে বেশি উনি মুক্তিযুদ্ধের পক্ষে একটা অবস্থান নিয়েছেন এবং চব্বিশের পক্ষে একটা অবস্থান নিয়েছেন আর আরেকটা বিষয় যেটা বললেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন সেখানে স্লোগানকে কেন্দ্র করে আওয়ামী লীগ মানে এখানে কি হয়েছিল গণবুত্থানের মধ্যে যখন আওয়ামী লীগ গণহতা চালিয়েছে তখন গণবুত্থানের একটা এটা অর্গানিক দাবি ছিল যে আওয়ামী লীগে আসলে কিভাবে রাজনীতি হবে এবং গণবুত্থানে যারা ছিল তারাই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা বিভিন্নভাবে উঠিয়েছিল কিন্তু আমরা দেখেছি গণবুত্থান পরবর্তী সময়ে এখানকার যারা সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল এবং যারা এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো ছিল তারা কিন্তু কিভাবে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবে বা যারা এখানে খুনের সাথে জড়িত তাদের কিভাবে স্বাস্থ্য করবে তারা কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ দিতে পারে ফলত আমরা দেখেছি দীর্ঘ নয় মাস বিভিন্ন অব্যবস্থাপনা এখানে তৈরি হয়েছে আমরা দেখেছি আওয়ামী মিছিল করছে কিন্তু তাকে ধরার জন্য কোনো ধরনের কোনো আইনি ভিত্তি ছিল না তো এখানে সর্বশেষ এখানে এনসিপির মুখ্য সংগঠক উনি যখন নিষিদ্ধের ডাক দেন এবং সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু আমরা দেখি যে সেই শান্তিপূর্ণ আন্দোলন ভালোভাবে চলছিল এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মানুষ কিন্তু তাদের দাবি দেওয়া থেকে শুরু করে এখানে যে ধরনের পোর্ট্রেট দরকার সব করছিল কিন্তু আমরা দেখি যে এক পর্যায়ে এখানে এই আন্দোলনকে সেভাইজ করার জন্য এখানে আহ দলীয় স্লোগান ব্যবহার করা হয় এখানে আপনি যে স্লোগানের কথা উল্লেখ করেছেন যে গোলাম আজমের বাংলায় আহ আওয়ামী স্লোগান দেওয়া হয় এবং সেখানে দেখি যে শিবিরের যে সাংগঠনিক যখন একটা গণ মানুষের আন্দোলন এবং এখানে সর্বস্তরের মানুষজন অংশগ্রহণ করছে বিভিন্ন দল মতো মানুষজন অংশগ্রহণ করছে আমরা আমার আমার ব্যক্তিগতভাবে বা আমার সংগঠন আমাদের মনে হয়েছে এই আন্দোলনটাকে ভিন্ন রূপ দেওয়ার জন্য আসলে এই ধরনের ধরনের অবস্থা তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে আমরা তার গঠনমূলক আপনি বয়সে তরুণ এবং কিন্তু আমি আপনাকে অনেকদিন ধরে জানি বা বেশ কিছুদিন ধরে জানি অনেকদিন ধরে আপনি আসলে বাংলাদেশের রাজনীতিকে পর্যবেক্ষণ করেন বাংলাদেশের রাজনীতিকে বিশ্লেষণ করতে চেষ্টা করেন সেই হিসাবে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আজকে জামায়াতকে আপনাদের হইতে হচ্ছে জামায়াত শিবিরকে নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলছেন সারাক্ষণ মানে অফলাইনে অনলাইনে সারাক্ষণই আমরা এটা দেখতে পাচ্ছি কিন্তু আজকে জামায়াতের যে অবস্থান বা জামায়াতের যে আপনাদের মুখোমুখি অবস্থান জামায়াতের যে শক্তিশালী অবস্থান যদি হয় সেটার জন্য কি বিএনপিরই তো কৃতিত্ব বা দাবি করা উচিত জামায়াতকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া জামায়াতকে আসলে যদিও তিন জোটের রূপরেখা থাকা সত্ত্বেও জামায়াতকে সরাসরি রাজনীতিতে আবার একানব্বই পরে পুনর্বাসন করা জামায়াতকে মন্ত্রিত্ব দেওয়া জামায়াতের সাথে জোটের পর জোট করা এবং বিএনপি তো আসলে জামায়াত যত শক্তিশালী দল তার থেকে অনেক বেশি প্রতিনিধিত্ব দিয়ে এইটাকে সামনে নিয়ে আসছে তাই না আপনারা কীরকম ফিল করেন যে জামায়াতের এখন আপনারা যত সমালোচনা করছেন সেটা স্বার্থের সমালোচনা আদর্শের না বা এখন অথবা অতীতে অথবা এখন আমরা দেখছি তখন জামাত এক ধরনের অকৃতজ্ঞ আচরণ করেছে বলে আমাদের ব্যক্তিগতভাবে সেটি মনে হচ্ছে আপনি যেভাবে বলছেন আমরা সেভাবে দেখছি না আমরা মনে করছি যে একটি ভিন্ন প্রেক্ষাপটে বা একটি ডিমান্ডের কারণে জামাতকে বিন্তি রাজনীতির বা আন্দোলনের অংশীদার করা হয়েছিল কিন্তু সেই প্রেক্ষাপট এখন আর তৈরি নেই সেই প্রেক্ষাপট যখনই পরিস্থিতি পরিবর্তন হয়েছে তখনই জামাত তার আসল যে রূপটা সেই রূপটি প্রকাশ করতে বা তার যে আসল রূপ সেটি জনসমক্ষে সে প্রকাশ করেছে এটি আসলে আমরা মনে করি নাসিরুদ্দিন আমি একটু আপনার অনুমতি নিয়ে একটা কথা বলি আপনি এটি বলছেন বটে কিন্তু আসলে আপনি যদি দুই হাজার পরবর্তী বিএনপির রাজনীতি আপনি বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে বিএনপির একমাত্র সমালোচনার জায়গা ছিল বিএনপির সাথে জামায়াতের বন্ধুত্ব বহুবার বলা হয়েছে যে বিএনপি যাতে জামায়াতকে ত্যাগ করে বিএনপি যাতে জামায়াতের সাথে সংশ্রম না রাখে অনেকে অনেকভাবে বলেছেন বিএনপি কিন্তু সেটা করে নাই বরং বিএনপি জামায়াতকে দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দিয়েছে বিএনপি জামায়াতকে বাংলাদেশে মেনিস্ট্রিবিটা করেছে এবং বিএনপি জামায়াতকে আসলে মাঠে ব্যবহার করতে চেয়েছে পরে যখন জামায়াত কিন্তু বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করতে চেয়েছে একাধিকবার বিএনপি সেটা করতে দেয় নাই এখন বিএনপি যখন মনে করছে যে সে আওয়ামী লীগ নাই মাঠে পাওয়ারে আসতে পারবে খুবই মজা হবে তাদের তখন সে আবার জামাত কর স্বীকার করতেছে বিএনপি আপনার মাঝে মনে হয় না জামায়াতের সাথে বিএনপির এই আচরণটা সম্পূর্ণ স্বার্থবাদী আচরণ না দেখুন আমি সেরকম ভাবছি না আপনি যেটুকু বলছেন যে বিএনপি অতীতে জামাত ইসলাম বিএনপির সাথে সম্পর্ক চেক করতে চাইছে এরকম তথ্য আসলে আমার জানা নেই মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে মানব জমিন পত্রিকায় রিপোর্ট হয়েছে যে যে জামাত আসলে বিএনপি কে ছাড়তে চায় এখন আপনি যেটুকু বলেছেন যে ছাত্রের জন্য আমরা সেরকম মনে করছি না আমরা মনে করছি যে তখন একটি প্রেক্ষাপটের কারণে জামাতের সাথে বিএনপি যে সম্পর্ক তৈরি হয়েছিল সেই সম্পর্কের সফলতা বা সুফল পেয়েছে জামাত ইসলাম কিন্তু সেই সম্পর্কে সুফল কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল পায়নি বলে আমি মনে করি বরং বাংলাদেশ মুখোমুখি হন সাধারণভাবে এই কথা বলা হয় যে বিএনপি অনেক মানে বিএনপি চেয়ারপারসন কখনো আপোষ করেন না কিন্তু তিন দলীয় জোটের রূপরেখায় যখন স্পষ্ট ছিল জামায়াত বা জাতীয় পার্টিকে কে রাজনীতিতে নিবে না তখন বিএনপি জামায়াতকে নিয়ে আসলে এই রাজনীতি করে এবং বিএনপি এটা কন্টিনিউ করেছিল কিন্তু মানে এখানে মানে এইটা আপনাদের এই প্রশ্নের সম্মুখীন কখনো হতে হয় না যে এখন বিএনপি যেই মুক্তিযুদ্ধের কথা বলে